হ্যালো এভরিওয়ান, তো দেখো আজকে আরও একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। তো দুপুরের রান্নাটা তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে গরম ভাত আছে, আর এখানে আছে কুমড়ো শাকের তরকারি, আর একটা ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি, আর এখানে আছে মুসুরের ডাল আর ডিমের কারি, দেখতেই পাচ্ছ। তো এটুকুই আজকে রান্না হয়েছিল দুপুরে। আর এখানে দেখো পাশে আলুর দমটা করা ছিল, আর এটা আমাদেরকে দেবে বলে শাশুড়ি মা বানিয়েছিল দুপুরবেলা, তো আমাদেরকে দুপুরে আসার সময় দিয়ে দেবে। তো আজকে বাড়ি আসার দিন একটু মনটা খারাপ। তো দেখো দুপুরে সবাই খেতে বসে গেছে, বাবাও খাচ্ছে, ছেলে মেয়ে সবাই খাচ্ছে। খাওয়া দাওয়ার পর রেডি হয়ে বেরিয়ে পড়েছি। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। তো এখন শ্বশুরবাড়ি থেকে চলে যাব বাড়ি। তো 3 দিনের জন্য এসেছিলাম, তো আজকে সানডে। তো এখন বাজে 3:30, ছেলে মেয়েও রেডি হয়ে গেছে। তো এখান থেকে একটু বাপের বাড়ি দেখা করব, আর ওখান থেকে বাড়ি চলে যাব। তো চলো আজকের ভ্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দেখো যাবার সময় তোমাদেরকে ঘরটা আরও একবার দেখিয়ে দিচ্ছি। তো মেয়ের টেডিটা এখানেই থাকে, ও যখনই আসে এটা নিয়ে খেলা করে। তো চলো আজকের ভ্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দেখতেই পাচ্ছ বেরিয়ে পড়েছি। তো বাবাকে প্রণাম করে নিলাম, এখানে মাসি শাশুড়িকে প্রণাম করে নিলাম, মাকেও প্রণাম করে নিলাম। তো প্রণাম সারা হয়ে গেল। তো এবার আমরা বেরিয়ে পড়ব। তো এখানে দেখো প্রভুর মন্দির, তো যেখানে হরিনাম হয়, তো ওখানেও একটু দূর থেকে প্রণাম করে নিলাম। তো তারপর এই যে বেরিয়ে পড়েছি আমরা। তো দূর থেকে তোমাদের সব কিছু দেখাচ্ছি। দেখো এটা আমাদের সানের ঘাট। তো বেরিয়ে এরকম ঘাট আছে সামনে। এই যে ছেলে মেয়ে এগিয়ে এগিয়ে যাচ্ছে। তো ভীষণই রোদ ছিল, তখন বাজে 3:30। তো এই যে দূর থেকে দেখো তোমাদের ফাঁকা মাঠটা দেখিয়ে দিচ্ছি। তো এই যে বাড়ি থেকে বেরিয়েই রাস্তা, তো রাস্তার পাশে এই যে বড় মাঠ। তো এখন এই যে আলুর খোলা হয়ে গেছে। তো এগুলো এই যে বাদাম গাছ হয়েছে, বাদাম চাষ করা হয়েছে। আর এখানে গাড়ির কাছে তোমাদের দাদাভাই আগেই চলে এসেছিলো। তো রাস্তায় আর ভিডিও করা হয়নি। তো দেখো দেখতে দেখতে মায়ের বাড়ি চলেও এসেছি। আর এসে দেখছি মা লুচি বানিয়ে রেখেছে আমাদেরকে পাঠাবে বলে। তো এই যে মা একটু দুপুরের তরকারিও দিয়ে দিচ্ছে।
ভাই বোনে মারামারি করি প্রায় শুনিস, বড় হচ্ছিস জ্ঞান হচ্ছে, বড় হচ্ছিস জ্ঞান হচ্ছে এবারে।
তো বাপের বাড়িতে দেখা করে এই যে আমরা গাড়িতে উঠে পড়েছি, এবার বাড়ি চলে আসছি, দেখতেই পাচ্ছ। তো মনটা ভীষণই খারাপ, বেশ কটা দিন একটু ঘোরা হলো, তো আবার বাড়িতে চলে আসতে হচ্ছে। তো এখানে দেখো মাঝ রাস্তায় আমরা একবার নেমেছিলাম। তো এখানে মাসি শাশুড়ির মেয়ে মানে আমার ননদকে একটা জিনিস দেওয়ার ছিল, তো ওটাই ওকে দেওয়ার জন্য এখানে আমরা নেমে ওয়েট করছিলাম। তো তারপর ও এলো, ওর হাতে ওটা দিয়ে দিলাম। তো দেখো এখন সেকেন্ড ব্রিজটা ক্রস করছি। তো অনেকটাই রাত হয়ে গিয়েছিল, বাড়ি আসতে প্রায় 8:30 বেজে গিয়েছিল। তো রাস্তায় একটু জ্যাম ছিল, তো সেই জন্যই দেরিটা হয়েছিল। তো এখানে দেখো একটু চিপস খেয়ে নিচ্ছে। তো এই চিপসটা ওই যে ননদ, তো ও এনেছিল একটু ক্যাডবেরি আর চিপস, তো সেটাই গাড়িতে খেতে খেতে মেয়ে আসছে, তো ওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এবার বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। তো আসার সময় একটু বৃষ্টিও পড়ছিল ঝিরিঝিরি, তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো আমরা বাড়িতে পৌঁছে গেছি। তো এই যে শাশুড়ি মা এক টিফিন আলুর দম বানিয়ে দিয়েছিল আর মা বানিয়ে দিয়েছিল লুচি। তো আজকে রাত্রে ডিনারে লুচি আর আলুর দম খাওয়া হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও। তো পরের ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো এখানেই টাটা, গুড নাইট।